Babies day out.
অমিতি মামি
কে বেরিয়েছে রে পার্কে?
সে পাখা দেখতেই ব্যস্ত। আর এইগুলো
হ্যাঁ, কত খেলনা।
কত খেলনা।
কে পার্কে ঘুরতে এসছে? কে ঘুরতে এসছে রে পার্কে? Houston-এর Hermann Park. হুম, কে ঘুরতে এসছে?
আর পুটুর ঠাম্মি এন্ড দাদাই। আবার হাই করো।
হাই।
এই যে বাবা, কেমন লাগছে?
হ্যাঁ দেখো, আমি তো পুটুকে প্রথমবার নিয়ে এসেছি পার্কে, আমার তো দারুণ লাগছে। ওর কেমন লাগছে সেটাই হচ্ছে ব্যাপার। ওর স্ট্রোলারে বসে কেমন লাগছে, ও তো প্রথমবার এসছে।
জিজ্ঞেস করি পুটি মাম্মা, তোমার স্ট্রলারে বসে কেমন লাগছে?
ও দুটো আওয়াজ বার করে দিল।
হুম, এক্ষুনি কেঁদে দিয়েছিল।
হ্যাঁ,
তোমাদের কেমন লাগছে Hermann Park?
আমার দারুণ লেগেছে।
তোমার কেমন লাগছে Hermann Park?
পুটুর মামি একটু তাকাও।
ওই দেখ রেনবো, রেনবো দেখ, রেনবো। তুমি দেখতে পাচ্ছ? এগিয়ে আসো। হ্যাঁ, আলোটা অমনি করছে।